সেই ভয়ানক পাপ যা করবার কারণে হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ। বনবাসকালে যখন পাণ্ডবদের সাথে শ্রীকৃষ্ণ দেখা করতে এলেন, তখন পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে কী কারণে দ্রৌপদীকে এই অপমান সহ্য করতে হলো। তখন শ্রীকৃষ্ণ বললেন যে দ্রৌপদী তার পূর্বজন্মে এক ব্রাহ্মণ কন্যা ছিলেন, যে যৌবনকালেই তার পিতা মাতার মৃত্যুর কারণে অবিবাহিত এবং অনাথ ছিল। একদিন তার দুর্বাসা মুনির সাথে দেখা হলো। তখন সে তার দুঃখের কথা দুর্বাসা মুনিকে বলল। তখন দুর্বাসা ঋষি তাকে বললেন, আজ থেকে 3 মাস পর শ্রীকৃষ্ণের প্রিয় পুরুষোত্তম মাস শুরু হবে, যার মহিমা হলো অসীম। এই মাসে ব্রত, জপ, পবিত্র স্নান ইত্যাদি করো, এতে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। কিন্তু ওই ব্রাহ্মণ কন্যা ঋষি দুর্বাসার কথা বিশ্বাস করলো না আর রাগের বশে ওনাকে মিথ্যাবাদী বলে ওনার নিন্দা করতে লাগলো। এর সাথে সে শ্রীকৃষ্ণের প্রিয় পুরুষোত্তম মাসকেও জঘন্য বলল। তখন ঋষি দুর্বাসা ওই ব্রাহ্মণ কন্যাকে অভিশাপ দিয়েছিলেন যে পরের জন্মে তোমাকেও অপমান এবং আপত্তিকর শব্দ সহ্য করতে হবে। এই কারণে দ্রৌপদীকে ভরা সভায় তার মাসিক চলাকালীন সময়ে গুরুতর অপমান ও কষ্ট এবং ভয়ানক বস্ত্রহরণের পরিস্থিতি সহ্য করতে হয়েছিল।